আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। দর্শক, আমি আব্দুল গনি বিদ্বান রয়েছি আপনাদের সাথে। বিশ্ব হাঁপানি বা অ্যাজমা দিবস উপলক্ষে আমাদের এই আয়োজনকে আমরা সাজিয়েছি। আর বুঝতে পারছেন আমাদের আজকের টপিক অ্যাজমা বা হাঁপানি রোগ। আর এই রোগের কারণ, লক্ষণ, প্রতিকার প্রসঙ্গে কথা বলবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রফেসর ডাক্তার শামীম আহমেদ স্যারকে, যিনি রেসপিরেটরি ও মেডিসিন বিভাগের মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আছেন। স্যার, শুরুতেই চলুন স্যারের সাথে পরিচিত হয়নি। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ। সেই সাথে দর্শক যারা দেখছেন আপনাদেরকেও স্বাগতম।
জি স্যার। স্যার নিশ্চয়ই আলোচনা শুনেছেন যে আজকের টপিকটাই কি আমরা কথা বলতে যাচ্ছি। আজকে মূলত অ্যাজমা বা হাঁপানি রোগ প্রসঙ্গে কথা বলবো। শুরুতেই স্যার এই রোগ সম্পর্কে আমরা একটু প্রাথমিক ধারণা নিতে চাই যে অ্যাজমা বা হাঁপানি রোগটা কি ধরনের রোগ।
হাঁপানি বা অ্যাজমা, অ্যাজমা ইংরেজিতে বলে, বাংলাতে আমরা বলি হাঁপানি। এটা হচ্ছে আমাদের শ্বাসনালীর রোগ। আমরা যে বায়ু থেকে অক্সিজেন নেই, বাতাস নেই, সেটা আমাদের ফুসফুসে পৌঁছায়। তো ফুসফুসের মধ্যে শ্বাসনালী থাকে এবং মধ্যম এবং বড় বড় শ্বাসনালী থাকে, ছোট ছোট শ্বাসনালী থাকে। সাধারণত এটা বড় এবং মধ্যম মানের যে শ্বাসনালী, সেখানে বিভিন্ন কারণে প্রদাহ হয় এবং প্রদাহ হলে এই শ্বাসনালীর যে মাংসপেশি থাকে সেগুলি সংকুচিত হয়। সংকুচিত হয়ে গেলেই দেখা যায় যে শ্বাসকষ্ট হয় এবং শ্বাসকষ্ট, কাশি, বুকে চেপে ধরা, বুকে শব্দ হওয়া, এরকম উপসর্গ দেখা দেয় এবং আমরা তখন কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলি যে ওনার অ্যাজমা হয়েছে। তার মানে হচ্ছে অ্যাজমা হচ্ছে শ্বাসনালীর রোগ, যেখানে প্রদাহ হয় এবং ওখানকার মাংসপেশি সংকুচিত হয় এবং এখানে দেখা যাচ্ছে যে শ্বাসকষ্ট, কাশি, বুকে চেপে ধরা এবং বুকে শব্দ, এগুলি হচ্ছে অ্যাজমার লক্ষণ।
এমন লক্ষণ হলে আমরা দেখি যে হা করে শ্বাস নিতে হচ্ছে, কেউ বা নাক বন্ধ হয়ে যায়। স্যার, এটা কি মানে কারণ তো নিঃসন্দেহে আছে, কোনো না কোনো কারণে এই রোগ হয়। জেনেটিক কোনো কারণ থাকে স্যার?
এটা আসলে আমরা যেটা বলি বংশগতি। অ্যাজমা যদি বাবার অ্যাজমা থাকে তাহলে তার সন্তানের, বা মায়ের অ্যাজমা থাকলে তার সন্তানের প্রায় 30% সম্ভাবনা আছে অ্যাজমা হওয়ার। আর যদি দুজনেরই অ্যাজমা থাকে তাহলে দেখা যায় সন্তানের সম্ভাবনা থাকে আরও বেশি, প্রায় 60%। সুতরাং এটা একটা বংশগতির একটা প্রভাব তো অ্যাজমাতে রয়ে গেছে। অনেক অ্যাজমা থাকে যেটার কোনো কারণ নাই, আবার অনেকেই প্রথম শুরু হলো কিন্তু হয়তো পরবর্তী জেনারেশনে তাদের অ্যাজমা হবে। আর এখন তো দেখা যায় যে চারপাশে যে বায়ু দূষণ, সেটা একটা কারণ। ধূমপানেও কিন্তু অ্যাজমাটা অ্যাগ্রাভেট করে। আর অকুপেশনাল অ্যাজমা একটা টার্ম আছে। আমাদের চারপাশে এখন নগরায়ন, শিল্পায়ন, ফলে বিভিন্ন কেমিক্যালস, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, বিভিন্ন ক্ষতিকর পদার্থের সংস্পর্শে আসেন, শ্বাসনালীর মাধ্যমে যেগুলি ফুসফুসে ঢুকে, এদের মাধ্যমে এক ধরনের অ্যাজমা হয়। এটা আমরা বলি অকুপেশনাল অ্যাজমা, অর্থাৎ কর্মক্ষেত্র সূত্রে যে অ্যাজমাটা হয়। সো মোটামুটি আমরা এগুলি হচ্ছে অ্যাজমার মূল
কারণ বা এটার কারণে হয়। স্যার, কারণ তো আমরা জানলাম, যেগুলি মৌলিক কারণ বললেন আপনি, তো বয়স ভেদে স্যার অ্যাজমা কি ডিফার করে নাকি কোন বয়সের মানুষের বেশি হয়?
এটা অ্যাজমাটা সাধারণত আমরা দেখি অল্প বয়সীদের শুরু হয়, অল্প বয়সীদের হয় এবং আর্লি অনসেট অ্যাজমা আমরা বলি। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অ্যাজমাটা শুরু হয় আরও অনেক বেশি বয়সে, 40-50-এ যেও অ্যাজমা শুরু হয় এবং তখন আমরা এদেরকে বলি লেট অনসেট অ্যাজমা, দেরিতে যে অ্যাজমাটা শুরু হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে বংশগতি যেরকম একটা থাকে, সেরকম অল্প বয়সেই দেখা যায় অ্যাজমার লক্ষণগুলি ধরা পড়ে এবং যত দিন যায় চিকিৎসা না করলে দিনে দিনে এটা খারাপ হতে থাকে।
শিশুদের ক্ষেত্রে অ্যাজমা কি ধরনের প্রভাব ফেলে?
আসলে শিশুদের ক্ষেত্রেও কিন্তু অ্যাজমা হয় এবং অনেক সময় দেখা যায় যে কাশি, আমরা তো ভাবি যে শুধুমাত্র শ্বাসকষ্ট হলে অ্যাজমা, অ্যাজমার আরেকটা হচ্ছে কাশি। শিশুদের ক্ষেত্রে কাশি দিয়েও অ্যাজমা হতে পারে, বিশেষ করে টিনেজারদের ক্ষেত্রে রাতের বেলা কাশে, কাফ ভেরিয়েন্ট অ্যাজমা আমরা বলি। আর শিশুদের আরেকটা সমস্যা হয়, যারা আরও বেশি মানে অল্প বয়সী, তাদের ক্ষেত্রে যদি ভাইরাল ইনফেকশন হয় ফুসফুসে, ব্রঙ্কিওলাইটিস, এদের যদি ঠিকমতো চিকিৎসা না করা হয় তাহলে দেখা যায় যে ভবিষ্যতে পরে আবার এরা অ্যাজমাতে রূপান্তরিত হয়। সুতরাং শিশুরা সবসময় একটা ঝুঁকিতে থাকে। আরেকটা জিনিস হচ্ছে যে অ্যাজমা এক ধরনের যাদের অ্যালার্জির সাথে জড়িত থাকে, অ্যালার্জিক অ্যাজমা, এখানে অন্যান্য যে অ্যালার্জিক সমস্যা সেটাও কিন্তু থাকে। শিশুদের ক্ষেত্রে এটা আরও প্রকট হয়, যেমন নাক দিয়ে পানি পড়া, তারপরে হচ্ছে ডার্মাটাইটিস, আমরা দেখা যায় যে স্কিনের মধ্যে, চামড়ার মধ্যে লাল লাল দাগ উঠে গেছে, বিশেষ করে পায়ের দিকে। তারপরে হচ্ছে চোখ লাল হয়ে যায়, কনজাংটিভাইটিস আমরা বলি, এবং বিভিন্ন ট্রিগার ফ্যাক্টর বলি, ফুলের রেণু, ঘাস, বা বাচ্চারা খেলতে গেল বাইরে, দেখা যায় যে শ্বাসকষ্ট বেড়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, এবং দৌড় দেওয়ার পর হঠাৎ করে সে খেলাধুলার পর বসে পড়লো আর শ্বাস নিতে পারছে না, এগুলি কিন্তু এটা এক ধরনের অ্যাজমা, এক্সারসাইজ ইনডিউসড অ্যাজমা। এটা কিন্তু শিশুদের ক্ষেত্রেই প্রথম অধিকাংশ ক্ষেত্রে প্রকাশিত হয়। সুতরাং শিশুদেরকে খুব সাবধানে আর রাখতে হবে এবং যেহেতু শিশু অনেক সময় এরা বুঝতে পারে না যে সমস্যাটা কোথায়, তো এই জন্য অভিভাবক, বিশেষ করে যারা অ্যাজমাটিক বা যাদের অ্যালার্জি আছে, এই ধরনের অভিভাবক কিন্তু শিশুর যে কোনো সমস্যা খুব সাবধানে দেখে শুনে নিজেরা চিকিৎসা করবেন না, চিকিৎসকের কাছে নিয়ে যাবেন। এবং শিশুদের ক্ষেত্রে আরেকটা জিনিস হয় যে ফুড অ্যালার্জি বা অ্যাজমা এসবের সাথে সম্পর্ক থাকে, তো এগুলি আসলে খুব সাবধানে যদি মেটিকুলাসলি অভিভাবকরা দেখেন তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে চিকিৎসা করা যায়।
সুন্দর করে বলেছেন স্যার। স্যার, এই যে এই অ্যাজমা নিয়ে আমরা কথা বলছি, এর চিকিৎসা পদ্ধতি নিয়ে বলছি, স্যার এটার কি পরিসংখ্যান আছে আমাদের দেশে বর্তমানে এই রোগের সংখ্যা কেমন বা রোগীর সংখ্যা?
হ্যাঁ, আমাদের দেশে আসলে আমাদের যে এস্টিমেশন, আগেও ন্যাশনাল অ্যাজমা সার্ভে হয়েছে, তো এখন যদি আমাদের হয় মোটামুটি 1 কোটির উপরে, 1.25 কোটির মতো অ্যাজমা রোগী আছে এবং এই সংখ্যা কিন্তু অনেক। সেই জন্য আমাদেরকে অ্যাজমা নিয়ে মনোযোগী হতে হবে, সতর্ক হতে হবে। এবং আপনি জানেন যে গতকাল ছিল বিশ্ব অ্যাজমা দিবস। এই দিবসের অন্যতম প্রতিপাদ্য হচ্ছে ইনহেলার নিয়ে আমাদের যেন ভ্রান্তি না থাকে এবং অ্যাজমা ইনহেলার এটাতে যেন কোনো কনফিউশন না থাকে, সেটার জন্য আমাদেরকে সবাইকেই প্রচারণা চালাতে হবে, কথা বলতে হবে এবং অ্যাজমা চিকিৎসাতে কন্ট্রোল করা যায় এটা সবাইকে জানাতে হবে।
স্যার, ইনহেলার প্রসঙ্গ যেহেতু এসেই গেল, আমরা একটু শ্বাসকষ্ট হলেই নিজের থেকে ফার্মেসিতে গিয়ে আমরা ইনহেলার কিনে নিয়ে ব্যবহার করি বা ব্যবহার বিধি অনেকে জানিও না, এমনটা হয় স্যার। আমি দেখেছি কাছাকাছি যারা, বিশেষ করে গ্রামের মানুষ, তারা একবার হয়তো ডাক্তার দেখিয়ে দিয়েছে বা শিখেছে, তারপরে এটা নিয়মিত ব্যবহার করছে। এই ইনহেলার ব্যবহার বিধি স্যার একটু যদি বলতেন আমাদের।
আসলে ইনহেলারটা খুব জরুরি অ্যাজমা চিকিৎসার জন্য, কারণ হচ্ছে ইনহেলারটা কিন্তু প্রাথমিক চিকিৎসা, আর ট্যাবলেট যেটা বা ইনজেকশন যেটা তার চাইতে ইনহেলার কার্যকরী এবং এখানে ওষুধের পরিমাণ কম লাগে, ফলে অল্প ওষুধে আমি বেশি ভালো ফল পাচ্ছি। একটা ট্যাবলেট সারা শরীরে যখন আপনি খাচ্ছেন, ইন্টেস্টাইন থেকে যখন আপনার লিভারে যায়, এরপর ফুসফুসে যায়, সারা শরীরে ছড়িয়ে পড়ে। অনেক সময় দেখেন অ্যাজমা রোগী যখন ট্যাবলেট খায় সালবিউটামল জাতীয়, তখন বলে যে আমার শরীরে কাঁপুনি হচ্ছে, হাত পা কেমন যেন করে, বুক ধরফর করে, এগুলি হচ্ছে সাইড ইফেক্ট হয়। কিন্তু ইনহেলার সরাসরি আমার সমস্যাটা তো ফুসফুসে, ইনহেলারের মাধ্যমে এই ওষুধগুলি আমরা সরাসরি ফুসফুসে দিতে পারি এবং এখানে ওষুধের পরিমাণ কম।
হ্যাঁ,
এই জন্য ইনহেলার হচ্ছে শুরুর দিককার চিকিৎসা। অনেকেই ভুলভাবে জেনে থাকেন যে ইনহেলার মনে হয় শেষ চিকিৎসা। আর ইনহেলারের বিধিটা জানতে হবে, কারণ হচ্ছে সঠিকভাবে যদি আমি ইনহেলার না নিতে পারি, আমার একটা স্টাডি আছে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে, প্রায় 80% রোগী ঠিকমতো ইনহেলার নিতে পারেন না, টেকনিক জানতে হবে। সো এই টেকনিকগুলি নিজেরা বারে বারে এটা দেখতে হবে, বাচ্চাদেরকে শেখাতে হবে। আর যারা ইনহেলার নিতে না পারেন সেই ক্ষেত্রে স্পেসার বা রেসপো চেম্বার, আলাদা প্লাস্টিকের চেম্বার, সেগুলি দিয়ে ইনহেলার নিলে এটা এই সমস্যাটা ওভারকাম করা যায়। আর একটা জিনিস হচ্ছে ইনহেলারের যেগুলি স্টেরয়েড জাতীয় ইনহেলার, সেগুলির কিন্তু যদি আমরা ফুসফুসে না দিয়ে জিহ্বার পেছনে দিয়ে দেই অথবা গিলে ফেলি, তাহলে কিন্তু অনেক সময় ওখানে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং এই ইনহেলার কাজ ঠিকমতো করে না। এই জন্য আমাদেরকে ইনহেলার নেওয়ার পর মুখটা ভালোভাবে ধুতে হবে। আর এখানে কোন ইনহেলারটা নিচ্ছি এটা কিন্তু খুবই জরুরি। অ্যাজমার মোটা দাগে দুইটা চিকিৎসা, একটা হচ্ছে অ্যাজমা বেড়ে গেলে এটাকে কমিয়ে দেওয়া, এটাকে আমরা বলি রিলিভার। এটা অনেকটা আমি বলতে পারি আগুন লেগে গেল, আমি পানি দিয়ে আগুনটা নিভিয়ে দিলাম। আরেকটা হচ্ছে যেহেতু অ্যাজমা এখানে শ্বাসনালীতে প্রদাহ এবং এটা সবসময় চলতেই থাকে, তাহলে এই হঠাৎ করে না কমানোর চাইতে সবচেয়ে ভালো হচ্ছে যাতে এই প্রদাহটা না হয়, এটাকে আমরা বলি প্রিভেন্টার। এটা স্টেরয়েড জাতীয় ওষুধ এবং এর সাথে আমি কন্ট্রোলার আইসিএস বলি, ইনহেলড স্টেরয়েড এবং লং অ্যাক্টিং কিছু ওষুধ থাকে, এগুলি কম্বিনেশন ব্যবহার করলে রোগী ভালো থাকে। আর কিছু থাকে সালবিটামল, যেটা ওগুলি থাকে হচ্ছে কমানো। এখন দেখা যায় যে রোগী যদি একটা ওষুধ চুজ করে দোকানে যে নিজের ইচ্ছা মতো, তারা ওই যেটা প্রিভেন্টার, যেটা আসল জিনিস কমিয়ে রাখবে, দমিয়ে রাখবে, সেটা না নিয়ে রিলিভারটা নাই। তো ওটা দিয়ে দেখা যায় যে সাময়িক হয়তো উপশম করা যায়, কিন্তু এর চিকিৎসাটা পূর্ণাঙ্গ হয় না। আরও ভয়াবহ ব্যাপার হলো যে রিসেন্টলি দেখা যাচ্ছে স্টাডিতে যে শুধুমাত্র সালবিউটামল যেটা নিচ্ছেন রোগী, এতে করে মৃত্যুর হার অনেক বেড়ে যায়। এই জন্য এখন আমাদের অ্যাজমার যে গাইডলাইন, আমরা কিন্তু কোনো কথাই মন গড়া বলি না এবং কোনো চিকিৎসা নিজেরা নিজেরা দেয় না। এটা হচ্ছে একটা গাইডলাইন আছে, গ্লোবাল ইনিশিয়েটিভ ফর অ্যাজমা, এই জিনা গাইডলাইন যেটা, সেখানে স্পষ্টভাবে এবং এই অ্যাজমার যে ওষুধগুলি আমরা দিই এটা বলে স্টেপ কেয়ার ম্যানেজমেন্ট। যেমন আমরা ধাপে ধাপে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠি, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, সেরকম যদি সমস্যা কম থাকে তাহলে স্টেপ 1, যত বাড়বে স্টেপ 5 পর্যন্ত আমরা যেতে পারি। এই স্টেপ 1-এ আগে আমরা শুধুমাত্র সালবিউটামল ইনহেলার নিতাম, কিন্তু এখন জিনা বলছে যে না, এই সালবিউটামল আলাদাভাবে এককভাবে নেওয়া যাবে না, এর সাথে স্টেরয়েড যোগ করে নিতে হবে যাতে করে এই কমপ্লিকেশন সমস্যা কম হয়।
খুব চমৎকার বলছেন স্যার। স্যার, আপনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাংলাদেশের মেডিকেল সেক্টরের সর্বোচ্চতম প্রতিষ্ঠানে আপনি রয়েছেন এবং রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্টের আপনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনি আপনার জায়গা থেকে কি অবস্থা দেখছেন স্যার? আমাদের দেশে কি এই ধরনের চিকিৎসার জন্য আমরা এখন সাফিসিয়েন্ট কিনা?
আসলে অ্যাজমার চিকিৎসার জন্য আমাদের দেশ সাফিসিয়েন্ট। আমাদের দেশে অ্যাজমার আন্তর্জাতিক মানের চিকিৎসা হয়। সমস্যাটা হচ্ছে যে কিছু কিছু মানুষ মনে করে যে যেহেতু এই চিকিৎসা ব্যবস্থাটা বাংলাদেশের কিছু কিছু মানুষ, সুতরাং এইখানে এক বাঙালি যেমন আরেক বাঙালির প্রতি আস্থা কম, এটা সবখানে অনাস্থাটা চলে আসে। তো এটা আসলে ভ্রান্ত ধারণা। এখানে আমরা যারা চিকিৎসা করি, আমাদের যারা ছাত্র আছে, আমাদের যারা শিক্ষক ছিলেন, এরা অত্যন্ত দক্ষ এবং এরা প্রত্যেকেই আন্তর্জাতিক মানে। কিন্তু বাংলাদেশে এরা আছে বলে, চিকিৎসা করে বলে, ওই যে আমরা গড় বাঙালির যে মানদণ্ড, আমরা মনে করি সব কিছুই এরকমই, হরে দরে বাঙালি, কিন্তু ব্যাপারটা আসলে তা না।
জি স্যার।
এখানে চিকিৎসা অ্যাজমার সব ওষুধ বাংলাদেশে তৈরি হয়, এমনকি অনেক দেশে এই অ্যাজমার যে ইনহেলার সেগুলি কিন্তু বিক্রি হয়। আর আমাদের যে অ্যাজমার ডায়াগনোসিসের জন্য যে যন্ত্রপাতি, ল্যাবরেটরি, এগুলি কিন্তু আছে। সুতরাং এখানে বাংলাদেশে অ্যাজমার চিকিৎসার জন্য বাইরে যাওয়া, এটা হচ্ছে যার অনেক বেশি টাকা আছে উনি যেতে পারেন, কিন্তু আমি মনে করি সঠিক সময়ে যদি উনি চিকিৎসকের পরামর্শ নেন এবং শুরু থেকেই যদি নিয়ম কানুন মেনে চলেন, তাহলে অ্যাজমাকে কন্ট্রোল করা সম্ভব।
স্যার, আমাদের ঢাকা শহর এবং ঢাকার বাইরে বিশেষ করে গ্রামাঞ্চলে যারা, তাদের তুলনায় ঢাকার মানুষের বিশেষ করে শিশু, বৃদ্ধ, তাদের অ্যাজমা রোগে বেশি ভুগতে দেখা যায়। তো এটা কি স্যার মানে আবহাওয়া বা এর কোনো কারণ নাকি?
না, এটা আসলে অ্যাজমা কিন্তু সাধারণত দেখা যায় যে গ্রামের দিকে যেখানে গাছপালা বেশি সেখানেও কিন্তু অ্যাজমা অনেক থাকে। কিন্তু ঢাকা তো আসলে একটা কসমোপলিটন শহর, এখানে বিভিন্ন গ্রুপের মানুষ থাকে, আর এখানে বায়ু দূষণও হয়। আমরা জানি যে প্রায় ঢাকা শহর দূষণের শীর্ষে থাকে।
শীর্ষে থাকে।
এখন এই ফ্যাক্টরগুলি কাজ করে, ফলে দেখা যায় যে এখানে অ্যাজমা রোগী বেশি। আবার এই মেট্রোপলিটন শহরের মানুষরা সচেতন বেশি, ফলে সমস্যা হলে ঘরে বসে না থেকে ঝাড়ফুঁক না করে ওনারা হাসপাতালে বা ক্লিনিকে ছুটেন, এই জন্য দেখা যায় রোগী বেশি। এবং এই সব জায়গায় পুরা বাংলাদেশ তো আসলে ভৌগোলিকভাবে আমরা খুব বিচ্ছিন্ন কিছু না। অনেক দেশ আছে যেখানে এক দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে 6 ঘন্টা 8 ঘন্টা লাগে প্লেনে। আমাদের দেশে দেখেন আপনি যেদিকে যাবেন 3-4 ঘন্টা যদি জোরে ড্রাইভ করেন আপনি সীমান্তে পৌঁছে যাবেন। এখন রাস্তাঘাট অনেক ভালো হয়ে গেছে, অনেকেই দেখা যায় যে দিনে দিনে বাইরে থেকে ঢাকায় আসেন চিকিৎসা করানোর জন্য। সব কিছু মিলিয়েই মনে হয় যেন ঢাকাতে আসলে শুধু অ্যাজমা না, যে কোনো রোগীর ক্ষেত্রে আপনার মনে হবে এখানে অনেক বেশি রোগী। আপনি যদি কোনো হাসপাতালে যান মনে হবে যেন সারা বাংলাদেশই রোগী হয়ে গেছে, ব্যাপারটা অনেকটা সেরকম।
এই জাতীয় চিকিৎসায় আপনি ওষুধপত্র বা ইনহেলারের কথা বললেন, কখনো কি কাটাছিঁড়া করে কোনো অপারেশন করতে প্রয়োজন হয় স্যার?
অ্যাজমাতে কাটা ছেঁড়া করে আসলে এটার হচ্ছে প্রদাহ। প্রদাহর জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু ওষুধ দেই, কিন্তু সার্জারি যেটা অ্যাজমাতে ওই রকম সার্জারি নাই। কিছু প্রসিডিউর ছিল, যেমন ব্রঙ্কিয়াল থার্মোপ্লাস্টি এক ধরনের, আমাদের অ্যাজমা বলেছি যে প্রদাহ হয় এবং ওখানকার যে স্মুথ মাসল বলি আমরা, ওই মাংস একটু সংকুচিত হয়, এইটাকে আমরা ব্রঙ্কিয়াল থার্মোপ্লাস্টি দিয়ে দেখা যেত যে এইটাকে এক ধরনের চিকিৎসা করা। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট থিং, নতুন একটা চিকিৎসা পদ্ধতি আসা মানেই কিন্তু এটা টাইম টেস্টেড না। দেখা যায় যে আসলো, পরে দেখা গেল কিছুদিন পরে স্টাডি করে দেখা গেল যে এটা আসলে খুব বেশি কাজ করে না। এখন ব্রঙ্কো থার্মোপ্লাস্টি এক সময় ছিল, এখন বলে যে এটার প্রতিক্রিয়াটা এবং এটার রেজাল্টটা মিশ্র।
আচ্ছা, এই যে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে এই অ্যাজমা বা হাঁপানি রোগটা যখন হয়, বাবা মায়েরা খুব চিন্তাগ্রস্ত হয়ে পড়েন বা কি করবেন, তারা গ্রামে থাকে, বুঝে উঠতে পারে না, হাসপাতালে চাইলেও যেতে পারে না। তখন প্রাথমিক অবস্থায় কি ধরনের চিকিৎসা নেবে তারা বা নিজের থেকে কি করতে পারেন?
কোনো বাসায় অ্যাজমা রোগী থাকে, একটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে নেবুলাইজার মেশিন। কারণ হলো যে যদি এরকম হঠাৎ করে বেড়ে যায় তাহলে নেবুলাইজার করলে বিশেষ করে শিশুদের ক্ষেত্রে খুব দ্রুত উপশম করা যায়। এখন এক হচ্ছে নেবুলাইজার, আর যদি নেবুলাইজার না থাকে তাহলে ওই যে আমরা ইনহেলারগুলি দেই সালবিটামল, এগুলি বেশ কয়েক পাফ দ্রুত ঘন ঘন দিতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্টিরয়েড জাতীয় ওষুধ এগুলি খুব কাজে দেয়, স্টিরয়েড জাতীয় ওষুধ, তবে এটা দীর্ঘমেয়াদী না খাওয়াই ভালো, এটা হচ্ছে যদি খুব বেশি বেড়ে যায়। আর সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে যে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। আর অ্যাজমা কিন্তু হঠাৎ করে বাড়ার আগে কিছু ওয়ার্নিং কিছু থাকে, এই ওয়ার্নিংটা বোঝা যায় হচ্ছে পিক ফ্লোমিটার নামে একটা যন্ত্র দিয়ে, ফু দিয়ে, বাঁশির মতো ফু দিয়ে এটা বোঝা যায় যে আমার ফুসফুসের ক্ষমতাটা কেমন। তো কেউ যদি, নিয়ম হচ্ছে প্রতিদিন অ্যাজমা রোগী সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই পিক ফ্লো দিয়ে তার ফুসফুসের কার্যক্রমটা দেখবেন। আমরা গ্লুকোমিটার দিয়ে যেরকম ডায়াবেটিস দেখি অনেকটা সেরকম। তাহলে যদি এটা দিয়ে দেখা হয় প্রতিদিন এবং সেগুলি রেকর্ড করে রাখা হয়, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমার কতটা এটা কন্ট্রোলের মধ্যে আছে, কোন অবস্থায় আছে।
কোন অবস্থায় আছে?
কিন্তু যদি হঠাৎ করে দেখি যে রিডিংটা কমে আসছে, তখন কিন্তু আমি বুঝবো যে সামনে বিপদ আসতে পারে। এবং ইন্টারেস্টিংলি দেখা যায় যে উপসর্গ অর্থাৎ শ্বাসকষ্ট, কাশি শুরু হওয়ার আগেই পিক ফ্লোমিটার অনেক সময় আগে আমাকে রিডিং দেয়।
এই জন্য পিক ফ্লোমিটারটা বাসায় রাখতে হবে, নেবুলাইজার বাসায় রাখতে হবে, ইনহেলার, এবং যদি খুব রিমোট এরিয়া হয় এবং বাচ্চা ঘন ঘন হয় সেই ক্ষেত্রে স্টেরয়েড। কিন্তু কোনো কিছুই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়ার বিকল্প না। আমরা অ্যাজমা যখন ম্যানেজমেন্ট বাসায় করি, এটাকে বলা হয় উইথ রিটেন, একটা লিখিত একটা প্ল্যান, অ্যাজমা অ্যাকশন প্ল্যান, আরেকটা হচ্ছে এটা ছাড়া। যারা শিক্ষিত, যারা বুঝতে পারবেন তাদেরকে এটা লিখে দিলে কি করতে হবে উনি করতে পারবেন। আর যারা বুঝতে না পারেন অন্তত ইনহেলারটা কয়েকবার দিল এবং নেবুলাইজার দিয়ে চিকিৎসকের কাছে চলে গেলেন। এটাই হচ্ছে প্ল্যান। আশেপাশে কোনো হসপিটালে, ইমার্জেন্সিতে অথবা চেম্বারে, যেখানে ওনার সুবিধা।
স্যার, রোগীর কোন স্টেজে গেলে বা কোন অবস্থায় পৌঁছালে আমরা অক্সিজেন দেওয়ার প্রয়োজন বোধ করব?
আসলে এই অ্যাজমা রোগী দেখা যায় যে হঠাৎ করে যখন বেশি শ্বাসকষ্ট হয় তখন শ্বাসকষ্ট, কাশি এগুলি তো হয়, কথা বলতে পারেন না, দেখা যায় যে একটা বাক্য পুরোপুরি শেষ করতে পারতেছেন না, খুব ঘন ঘন শ্বাস নিচ্ছেন। তারপরে অনেক সময় সায়ানোসড হয়ে যায়, চোখ নিচে, তারপরে নাকের মাথা অথবা জিহ্বা, হাতে আমরা নীলচে দেখি, টিঞ্জ দেখি, রং দেখি, তখন আমরা বুঝতে পারি সায়ানোসিস হয়ে গেছেন। তো এরকম যখন দেখা যায় যে খুব বেশি খারাপ হয়ে গেছেন তখন সাথে সাথে অক্সিজেন দিতে হয়, কারণ অক্সিজেনের অভাবেই কিন্তু এই সমস্যাগুলি হয়। এবং অক্সিজেন বেশি 5-6 লিটার করে দিলে দেখা যায় যে খুব দ্রুত উনি উপশম লাভ করেন। এবং আরও কিছু জিনিস করতে হয়, যেমন ওনাকে শুয়ে না রেখে আমরা বলি প্রপড আপ পজিশন, অনেকটা বসিয়ে পিছনে বালিশ দিয়ে হেলান দিয়ে বসলো, তাহলে কিন্তু ওনার সুবিধা হয়। আর তখন নেবুলাইজেশন করে দিতে হবে এবং শ্বাসনালীটা পরিষ্কার আছে কিনা, কফ থাকলে বের করে দিতে হবে। এগুলি সাধারণ নিয়ম মেনে চলতে হবে এবং অবশ্যই স্টিরয়েড এই সময় খুবই কাজে দেয় এবং চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের পথে আছি, অনেক বিষয় জানলাম। সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো স্যার, দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বুঝিয়ে বলবেন যে এই অ্যাজমা বা এই হাঁপানি রোগ থেকে আমরা সুস্থ থাকতে চাইলে কি ধরনের জীবন আচরণ আমরা মেনে চলব?
আসলে অ্যাজমা বা হাঁপানি যেটা হয়, এটা অনেকেই চান যে একেবারে নির্মূল করতে, কিন্তু আমরা যে শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে কন্ট্রোল, অর্থাৎ নিয়ন্ত্রণে রাখা। যদি চিকিৎসা ঠিকমতো করা যায় তাহলে এটা নিয়ন্ত্রণে রাখা যায়। ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের মতো অ্যাজমা কিন্তু ক্রনিক একটা ডিজিজ এবং দীর্ঘমেয়াদী এর চিকিৎসা করতে হয়। অনেক সময় দেখা যায় রুগী ভালো, তখন কিন্তু অনেকে ওষুধ বন্ধ করেন। এই ওষুধগুলি বন্ধ করা যাবে না। চিকিৎসকের কাছে আগে ডায়াগনোসিস করে তারপরে ওনার কাছে বুঝে কোন ধরনের ওষুধ এবং বাসায় কখন এটা বেশি নিতে হবে, কোনটা কমাতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আর অ্যাজমা রুগী ধূমপান করবে না, ছোট বাচ্চা যে বাসায় আছে সেখানে কেউই ধূমপান করবে না।
সবসময় স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস বজায় রাখতে হবে, নিয়মিত এক্সারসাইজ, ব্যায়াম করতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। কোনো খাবার খেলাম, কোনোটা খেলাম না, অথবা ফাস্টফুড খাই, সুষম খাবার, পুষ্টিকর খাবার নিয়মিত খেতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আর শিশুদের ক্ষেত্রে যদি কোনো ফুসফুসের ইনফেকশন হয় তাহলে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি কোনো ওষুধ উনি দেন সেটা দীর্ঘমেয়াদী লাগতে পারে, সেটা কিন্তু সেবন করাতে হবে। আর আমাদের দেশে কৃমির সাথে অ্যাজমার সম্পর্ক আছে, বাচ্চাদেরকে কৃমির ওষুধ নিয়মিত খাওয়াতে হবে, ছোট বাচ্চাদের বুকের দুধ খাওয়াতে হবে এবং মায়ের থেকে কিন্তু অ্যাজমা হয়। গর্ভাবস্থায় মাকে কোনোভাবেই ধূমপান করা যাবে না, অনিয়ন্ত্রিত জীবনযাপন করা যাবে না। যারা অ্যাজমাটিক তাদের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সর্বোপরি খেলাধুলা বাচ্চাদের অ্যাজমাতে কিন্তু বন্ধ করা যাবে না, সব কিছুই সচল রাখতে হবে, কিন্তু পরিমাপ পরিমতভাবে এবং একটা ইনহেলার সবসময় ভালো টেকনিকের সাথে ব্যবহার করতে হবে, সাথে রাখতে হবে, যাতে করে যে কোনো জায়গায় কোনো সমস্যা হলে যেন পরিত্রাণ পান। অ্যাজমা Education মানে শিক্ষা, অ্যাজমাটা কি, মেডিকেশন অর্থাৎ ওষুধ, এর সাথে আরেকটা লাগে হচ্ছে কশন, সতর্কতা। কিছু কিছু ট্রিগার ফ্যাক্টর আছে যাতে অ্যাজমা বেড়ে যায়, সেগুলি অ্যাভয়েড করতে হবে। বিশেষ কোনো ওষুধ, তারপরে কোনো সিচুয়েশন, কোনো খাবার, নিয়ন্ত্রিত জীবনযাপন করা এবং সচেতনভাবে পরিমিতি বোধ নিয়ে একটা জীবনযাপন যদি আমি ছক কেটে নেই, তাহলে দেখা যায় যে আমি সুন্দর অ্যাজমা হওয়া সত্ত্বেও জীবনযাপন করতে পারি। অ্যাজমাটিক পেশেন্ট অলিম্পিকে সাঁতারে মেডেল পেয়েছেন, অ্যাজমাটিক পেশেন্ট অলিম্পিকে ম্যারাথনে এবং স্প্রিন্টে গোল্ড মেডেল পেয়েছেন। সুতরাং অ্যাজমা থাকা সত্ত্বেও সব কিছুই করা সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে Doctor TV নিঃসন্দেহে আপনার প্রতি কৃতজ্ঞ। আগামীতেও আপনাকে প্রত্যাশা রাখছি স্টুডিওতে পাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের মাঝে কথা বলছিলেন প্রফেসর ডাক্তার শামীম আহমেদ, যিনি রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্টের বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। স্যার যে মূল্যবান কথাগুলি আমাদেরকে বললেন এবং পরামর্শ রাখলেন, এগুলো যদি আমরা আমাদের বাস্তব জীবনে, ব্যবহৃত জীবনে এবং মেনে চলি, তাহলে নিঃসন্দেহে আমরা অ্যাজমা মুক্ত, হাঁপানি মুক্ত, সুস্থ সুন্দর জীবন পেতে পারি। সকলের সুস্বাস্থ্য, সুন্দর জীবন প্রত্যাশা রেখে আমি আব্দুল গনি বিদ্বান আজকের পর্বটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।